টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন ত্রিপুরা এটিভি ইউটিউব চ্যানেল। এখন শুনবেন খবরের বিস্তারিত।
জেলা সম্পাদক কমরেড কৃষ্ণেন্দু চৌধুরী মহোদয় উপস্থিত, আমাদের পার্টির মহকুমা সম্পাদক, জেলা এবং মহকুমার নেতৃত্ব, এই কৈলাসহরের সংগ্রামী জনগণ, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে ওই কার্তিক মাসের শেষের দিকে আজকের এই রোদের মধ্যে দুপুর বারোটায় আপনারা পার্টির আহ্বানে সাড়া দিয়েছেন। যে দাবিগুলো নিয়ে আমাদের পার্টি আপনাদের আহ্বান জানিয়েছিল, একদিকে আপনারা উপস্থিত হয়ে যেমন তারা সাড়া দিয়েছেন, এই কৈলাসহরের হাজার হাজার মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে আমাদেরকে সহানুভূতি জানিয়েছেন, আমাদের পাশে থাকার বার্তা দিয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা দাবি রেখেছিলাম আমাদের ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট, কমলপুর, কুয়াই হয়ে আগরতলা বিকল্প রেলপথ নির্মাণ করতে হবে। আমরা দাবি রেখেছি কৈলাসহর থেকে যদি কেউ ধর্মনগরে যায় তাহলে বাড়িতে এসে তাকে ব্যথার ট্যাবলেট খেতে হয়। এই যে রাস্তার অবস্থা সেটাকে দূর করে সংস্কার করতে হবে, তার সাথে কুমারঘাট রাস্তার সংস্কার। আমরা দাবি রেখেছি, বিজেপির নেতারা আমরা বিধানসভা নির্বাচনের আগ থেকে দেখেছি তারা বলবার চেষ্টা করেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলেন যে আমরা ক্ষমতায় যদি আসি, ওই দিল্লিতে আমাদের সরকার আছে, রাজ্যেও যদি আমাদের সরকার হয় ওই কৈলাসহর বিমানবন্দরে পুনরায় রেল উঠ বিমান উঠানামা করবে। আমরা দাবি রেখেছি বারো দফার মধ্যে অবিলম্বে কৈলাসহর বিমানবন্দর পুনরায় চালুর জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা দাবি রেখেছি এ রাজ্যের মানুষ, লাখো মানুষ যারা, এ রাজ্য হচ্ছে ভারতবর্ষের চ্যাম্পিয়ন রাজ্য, বামফ্রন্টের হাত ধরে গড়ে নয় জন মানুষে একজন মানুষ সামাজিক ভাতা পেতেন, সংখ্যার দিক থেকে সেটা চার লক্ষাধিক। সেই মানুষগুলোকে সেদিন তারা স্বপ্ন দেখিয়েছিল ক্ষমতায় যেদিন আসবো তারপরেই আমরা সেখানে ভাতা প্রাপকদের ভাতা, সামাজিক ভাতা দুই হাজার টাকা করব। আর বত্রিশ মাসে রাজ্যের মানুষের যে উপলব্ধি সেটা হচ্ছে ভাতা তো দুই হাজার টাকা হয়নি, উল্টো পঞ্চাশ হাজার মানুষের ভাতা, যে ভাতা কেটে দিয়ে রাজ্যে ভিক্ষাবৃত্তি দূর হয়েছিল, মানুষকে আবার নতুন করে ভিক্ষাবৃত্তির দিকে টেনে দিচ্ছে এই বিজেপির সরকার। আমরা দাবি রেখেছি চালু কোনো সামাজিক ভাতা বাদ দেওয়া যাবে না এবং প্রতিশ্রুতি মোতাবেক দুই হাজার টাকা ভাতা সেখানে করতে হবে প্রত্যেক সামাজিক ভাতা। আমরা দাবি রেখেছি রাজ্যের মধ্যে মহিলারা আজকে চলাফেরা করতে পারছেন না নিশ্চিন্ত মনে, রাজ্যে আইনের কোনো শাসন নেই। আমাদের রাজ্যের মধ্যে করে নয় জন মানুষ প্রতি মাসে খুন হচ্ছেন। আমাদের রাজ্যের মহিলারা যখন রাস্তায় বের হন তারা তাদের কোনো সম্মানের গ্যারান্টি নেই। আমরা ওই দশমীর দিন ছাব্বিশ তারিখ সোমবার রাত্রিবেলা দেখলাম আমাদের রাজ্যের আগরতলা রামতলী থানাধীন আমাদের রাজ্যের সুনাম খ্যাত সেখানে লোকগানের শিল্পী একটা তফসিল অংশের মেয়ে, সে যখন রাস্তায় বেরিয়েছিল তার বন্ধু বান্ধবকে নিয়ে, ওই দশ বারোটা ছেলে তাকে ধরে ইচ্ছে মতো তার গায়ের মধ্যে হাত চালায়, আবার সেখানে তার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে। সারা রাজ্যে যখন প্রতিবাদ প্রতিরোধ শুরু হয়, বাধ্য হয়ে পুলিশ কেস নেয়, কিন্তু আমরা দেখলাম এমন ধারাতে কোর্ট থেকে তারা বের পেয়ে যায়। এই দুষ্কৃতিকারীদের তারা সেখানে উৎসাহিত করছে রাজ্যের বিজেপি সরকার। আমরা সেখানে দাবি রেখেছি অবিলম্বে নারী নির্যাতন বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে, তার পাশাপাশি নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি জ্ঞাপন করতে হবে। স্বপ্ন দেখিয়েছিল ওই বামফ্রন্টের সময় নব্বই আশি দিনের রেগার কাজ হতো, আমরা আসতে পরে সেখানে সেটা তিনশো দুইশো দিনের করব আর বর্ধিত মজুরি তিনশো চল্লিশ টাকা করব। আমরা দাবি রেখেছি গ্রামের রেগা শহরের টুয়েব দুইশো দিনের করতে হবে, তার পাশাপাশি প্রতিশ্রুতি মোতাবেক তিনশো চল্লিশ টাকা মজুরি করতে হবে। শহরাঞ্চলের মধ্যে যারা বসবাস করেন তাদের প্রত্যেককে প্রপার্টি ট্যাক্স দিতে হয়, সম্পদ কর দিতে হয়। বামফ্রন্ট সরকারের সময় যেটা ছিল পাঁচশো টাকা, সেটা আজকে প্রায় তিন গুণ বেড়ে চোদ্দ পনেরোশো টাকা হয়ে গেছে। আমরা দাবি রাখছি শহরের সাধারণ অংশের মানুষের স্বার্থে সেখানে সম্পদ কর, অতিরিক্ত বর্ধিত সম্পদ কর প্রত্যাহার করে সেটাকে পূর্বের ন্যায় নিয়ে আসতে হবে, অথবা যেটা ন্যায়সঙ্গত সেটা করতে হবে। আমরা সেখানে দাবি রেখেছি প্রত্যেক গরিব পরিবারকে আগামী ছ মাস সাত হাজার পাঁচশো টাকা করে দিতে হবে। যাদের পরিবার যেগুলো গরিব রয়েছে তাদের প্রত্যেককে জনপ্রতি মাসে দশ কেজি করে চাল ফ্রিতে দিতে হবে, বিনা পয়সায় দিতে হবে। এ ধরনের বারোটা দাবি নিয়ে আমরা আমাদের পার্টির তরফ থেকে আহ্বান রেখেছিলাম। এই দাবিগুলো শুধু কমিউনিস্ট পার্টির দাবি না, এই দাবিগুলো শুধু ডিএফ এসএফআই এর দাবি না, এই দাবিগুলো কৃষক সভা ক্ষেত মজুর জিএমপির দাবি না, এই দাবিগুলো নারী সমিতি সিআইটির দাবি না। এই প্রত্যেকটা দাবি ছিল এই কৈলাসহরের মানুষের জীবন জীবিকার সাথে সম্পর্কযুক্ত। এই দাবির প্রতি, আহ্বানের প্রতি সাড়া দিয়ে আপনারা হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত হয়ে জানান দিয়েছেন, এই যে ভাওতাবাদীর সরকার ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার দুই হাজার আঠারোর বিধানসভার আগে ওই ভীষণ ডকুমেন্টের নাম করে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তার ধারে কাছে তারা আজকে নেই। এই কথাগুলো শুধু আমরা বামপন্থীরা বলছি না, এই কথাগুলো শুধু সাধারণ মানুষ বলছেন না, ওই বিজেপির নির্বাচিত এমএলএরা ওই দিল্লিতে গিয়ে দিল্লির কেন্দ্রের নেতৃত্ব যারা আছেন বিজেপির, তাদের কাছে নালিশ জানিয়ে এসছে যে বিজেপির সরকার প্রতিশ্রুতির ধারে কাছে না। এভাবে যদি চলতে থাকে তাহলে মানুষ আর বিজেপির সঙ্গে থাকবে না। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বৈদ্যুতিক প্রচার মাধ্যম, খবরের কাগজগুলোতে সেগুলো আপনারা দেখেছেন। আমরা বলছি না বিজেপির নির্বাচিত এমএলএ যারা সরকার মন্ত্রিসভা তৈরি করেছে তারাই আজকে বলছেন, কারণ বাস্তবকে তো স্বীকার করতেই হবে। এহেন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই বারো দফার লড়াই শুধু আজকের এই মিছিলের মধ্য দিয়েই সমাপ্তি না, আগামী দিনে যতদিন পর্যন্ত এই দাবিগুলো পূরণ হচ্ছে না তার জন্য আমাদেরকে লড়াই করে যেতে হবে এবং তার জন্য প্রতিটা পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় মানুষকে আপনারা সংগঠিত করবেন। রাস্তায় থেকেই আন্দোলনের মধ্য দিয়ে এই কেন্দ্রের এবং রাজ্যের যে বিজেপি সরকার তাদেরকে আমাদের বাধ্য করতে হবে জনগণের স্বার্থের পক্ষে সিদ্ধান্ত নেওয়ার জন্য, চালু প্রত্যেকটা ভাতাকে অক্ষুণ্ণ রাখবার জন্য, ওই কৈলাসহর কুমারঘাটের রাস্তাকে সংস্কারের জন্য বারোটা দাবি নিয়ে আমাদের যে লড়াই তার প্রত্যেকটাকে বাস্তবায়িত করবার জন্য আমি আবারও আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আগামী লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা বলা এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।